করিম হাত তুলছে অনেক পরে, করিম লাইভে আছে। তাপস, তোমাকে ভয় পাইনি, কারণ তুমিও আমাদের মতনই মানুষ, রক্তে মাংসে গড়া। করিমের কি আজকে কোনো দুঃখ কষ্ট আছে নাকি? করিম ভাই ভাই দ্বন্দ্ব, বুদ্ধিজীবী অনেক কিছু বললা। আমার এক ছেলে এক মেয়ে, দুইজন। ও আচ্ছা, না আমি বন মানুষ। ও আচ্ছা, তুমি বন মানুষ। বন মানুষ তো ইতিহাসে ছিল, বন মানুষের জামানা তো শেষ। বন মানুষের জামানা তো শেষ। যারা যারা লাইভটাতে জয়েন হচ্ছে তারা তারা সবাই ঝটপট করে একটু কমেন্ট করে দাও। পিঙ্কি দিদিভাই, তোমার হচ্ছে ইউটিউব কত মাস হলো ওপেন করেছো? পিঙ্কি দিদিভাই, তোমাকে বলছি, তুমি কতদিন হলো তোমার ইউটিউব চ্যানেল? লাইভে 5 জন অন আছো, সবাই একটু ঝটপট করে কমেন্ট করে দাও। দিভাই তোমার কয়জন? আমার একটা মেয়ে আছে গো। হুম। পিঙ্কি দিদিভাই, তোমরা রথের মেলায় ঘুরতে যাওনি? গরমে আর থাকা যাচ্ছিল না, তাই লাইভ ইসেটাকে ফ্যানটাকে চালু করেই দিলাম। আর ফ্যানটা এত স্পিড ঘোরে যে আমার কথাগুলো বুঝতেই পারে না সবাই। প্রচুর গরম আমাদের এদিকে। চুরা লিয়া ঝুমা দিদি ভাই, তুমি অন আছো? ঝুমা দিদি ভাই অন আছে, পিঙ্কি দিদি ভাই অন আছে। আর যারা যারা লাইভটাতে অন আছো তারা তারা সবাই একটু কমেন্ট করো। चुरा लिया है तुमने जो दिल मेरा, अगर नहीं है तुम ले जाओ। দিদি ভাই ঘুরতে যাওনি আজ? দিদি ভাই ঘুরতে যাওনি আজ? হ্যাঁ, ঘুরতে গেছিলাম মুম্বাইয়ে। মুম্বাইতে হয়নি রথের মেলা। ও আচ্ছা, তুমি মুম্বাই থাকো, মুম্বাইতে এবার রথের মেলা হয়নি। তোমার কি ওখানে বাড়ি, না তুমি ওখানে কর্মসূত্রে থাকো?